এই সমাবেশের মাধ্যমে আমরা সরকারকে জানিয়ে দিতে চাই গোয়েন্দা বাহিনীর মাধ্যমে, 3 যুগেরও বেশি যাদের সঙ্গে ক্ষতিগ্রস্ত এলাকার মানুষের সম্পর্ক নেই, যারা এই আন্দোলন যুগের পর যুগ চালিয়ে কোটি কোটি টাকার বরাদ্দ নিয়ে এসে আত্মসাৎ করেছে, এই এলাকার স্থায়ী সমাধানের কোন ব্যবস্থা তারা করে নাই। এই অবস্থায় বাড়িতে গেলে দেখা যায় পানি, ঘরের মধ্যে পানি, বাথরুমে পানি, তারা পায়খানা করতে পারে না মা বোনেরা, গোসল করার জায়গা নেই, রান্না করার জায়গা নেই, ঘরের ভিতরে সাপ ওঠে, বাচ্চাদেরকে নিয়ে রাস্তায় মানবেতর জীবন যাপন করছে। আমরা সরকারকে বলতে চাই যে আপনারা যতদিন ক্ষমতা আছেন, আজকে খুশির সংবাদ, সেনাবাহিনী দায়িত্ব নিয়েছে, আমরা চাই দুর্নীতিবাজ কোন পক্ষের হাতে ক্ষমতা খনন বলেন, আমডাঙ্গা সংস্কার বলেন, হরিনদী শ্রীনদী সংস্কার বলেন, কোনটাই নিরাপদ নয়। এটা সেনাবাহিনীর মাধ্যমে স্থায়ী সমাধানের কাজ করতে হবে। এই এলাকার মানুষের জন্য ক্ষতিগ্রস্ত এলাকায় পর্যাপ্ত ত্রাণ দিতে হবে, তাদের বাসস্থানের বিকল্প ব্যবস্থা করতে হবে, তাদেরকে এই এলাকার মানুষের বিকল্প আয় উপার্জনের ব্যবস্থা করতে হবে। নিরাপদ জলপথ তৈরি করেন, সেখানে মৎস্য চাষের ব্যবস্থা করতে হবে। যত্রতত্র খেল করে পানি আটকে রেখে আরো সমস্যা তৈরি করা হয়েছে। আল্লাহ যদি আমাদেরকে কবুল করেন, ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বে আগামী বাংলাদেশ যদি আমরা রাষ্ট্র ক্ষমতার দায়িত্ব পাই, আমরা তিনজন উপস্থিত এখানে আমরা ওয়াদা করতেছি, আমরা দুর্নীতিমুক্ত টেকসই স্থায়ী ভবদহ, আমডাঙ্গা, শ্রীনদী, হরিনদী সংস্কারের মাধ্যমে স্থায়ী সমাধান করব ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক।